বুড়োরা সব বিশ্বাস করে, মধ্যবয়সীরা সব সন্দেহ করে, তরুণেরা সব জানে। জনগণ খুবই সহনশীল, তারা সব কিছুকে ক্ষমা করে দেয়, কেবল প্রতিভাকে ক্ষমা করে না। আমরা সবাই পড়ে আছি নর্দমায়, তবু আমাদের মধ্যে কারো কারো চোখ নক্ষত্রের দিকে। অন্যের জন্য অনেক নীতিবাক্য বলা যায়, কিন্তু সেগুলো নিজের মধ্যে ফলানোই মুশকিল। আদর্শবিহীন শিক্ষক ফলবিহীন বৃক্ষের মতো, যার গোড়ায় মাটি নেই। লোহা বলে, সোনা তুই এত অমূল্য দামি, মোর দাম কম কি, তোর সুরক্ষায় পাহারাদার আমি। সিংহের বাচ্চা বিড়ালের আশ্রয় থাকলেও সে থাবা দিয়ে শিকার ধরতে ভুলে না। আধার না থাকলে যেমন আলো মূল্যহীন, ভুল না থাকলে তেমন শুদ্ধ মানহীন। পোশাক পরিচ্ছদ ব্যক্তির সমাদৃতার মাপকাঠি নয়, তবু এটা না হলেই নয়। ভালো খাদ্যবস্তু পেট ভরে, কিন্তু ভালো বই মানুষের আত্মাকে পরিতৃপ্ত করে। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের ভালোবাসা শুধু স্বপ্নেই ধরা দেয়, বাস্তবে না পাওয়ার বেদনায় শুধু তাড়িয়ে বেড়ায়। মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের স্বপ্নগুলো একটু অন্যরকম, তারা চাইলেও তাদের সব ইচ্ছে পূরণ করতে পারে না। এই ভালোবাসা কাউকে দিবেন না যে ভালোবাসা সবসময় তাকে কাঁদাবে। অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করো, নিজের জীবনে নিজেকে আরও উঁচুতে নিয়ে যাও। জীবন একটি গাছের মতো, ধীরে ধীরে বড় হয়, কিন্তু জীবনে হঠাৎ কেউ এসে ঝড়ের মতো গাছটা ভেঙে দেয়। নিজেকে উন্নত করার জন্য এত ব্যস্ত থাকো যে অন্যের সমালোচনা করার মতো সময় না পাও। জীবন কারো জন্য থেমে থাকে না, যেমন সময় আর স্রোত কারো জন্য অপেক্ষা করে না।